নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. একটা ইস্যুতেই বিপক্ষ কাত, এখনো দুটো ইস্যু আছে যার সামনে দাঁড়াতে বিপক্ষ দল মানে মোদি বিরোধী জোট হিমশিম খেয়ে যাবে। চলুন শুরু করা যাক সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. প্রথমে বলে রাখি আপনাদের, 2024-এর লোকসভা নির্বাচন কিন্তু হাতে গোনা আর কটা দিন বাকি, মানে দেখতে দেখতে এসে যাবে। আজকে আমরা 30শে ডিসেম্বরে দাঁড়িয়ে আছি 2023, একদিন পর 31শে ডিসেম্বর, তারপরেই 1 জানুয়ারি 2024, অর্থাৎ সেই বছর যে বছরে লড়াই হবে ধর্মযুদ্ধে, ভোট যুদ্ধের চেয়ে বেশি হবে ধর্মযুদ্ধ। কারণ সনাতন ধর্মের বিরুদ্ধে কথা বলা বিভিন্ন লোকই মাথায় উঠে বসেছে। তার কারণ হচ্ছে এই ইন্ডি জোট, এরা সবাই একত্রিত হয়েছে সনাতন ধর্মকে শেষ করার জন্য। কারণ উদয়নিধি স্টালিনের সেই বিখ্যাত উক্তি যে সনাতন ধর্ম ডেঙ্গু, ম্যালেরিয়া এদের মতো এবং একে শেষ করা উচিত, সেই লক্ষ্যে এগোনো ইন্ডি জোট আমাদের ধর্মকে শেষ করার চেষ্টা করবে। কাজেই এই লড়াইটা হবে শুধু রাজনৈতিক নয়, ধর্মযুদ্ধ। তো সেদিকে তাকিয়ে আছি আমরা, আর সেই মুহূর্তেই আমি কিছু কথা আপনাদের সামনে আনছি। সেটা হচ্ছে একটা ইস্যুতেই পুরো বিরোধী দল কাত হয়ে গেছে। হ্যাঁ, আপনি ঠিক ধরছেন, Ayodhya Ram Mandir ইস্যু, যেটা 22শে জানুয়ারি ভব্য রাম মন্দিরের উদ্বোধন হচ্ছে। তারপরে আমরা সবাই হয়তো যাব ধীরে ধীরে, কারণ প্রথম দিন হয়তো আমরা সবাই নাও যেতে পারি, কিন্তু আমরা তো যাব। রাম মন্দির আমাদের স্বপ্ন, গোটা দেশের সনাতনী ধর্মের প্রত্যেকটা মানুষের স্বপ্ন। এবং তার সঙ্গে শুধু তাই নয়, এই আবেগ শুধুমাত্র ধর্মীয় হিন্দু নয়, মুসলিমদের মধ্যেও কিন্তু সম্প্রচারিত হয়েছে। কারণ বহু মানুষ তারা কিন্তু রাম মন্দিরের দর্শন করার জন্য যাচ্ছেন, কারণ প্রত্যেকেরই তো পূর্বপুরুষ সনাতনী ছিলেন এই দেশে। যারা মানছেন তারা মানছেন, যারা মানছেন না তারা মানছেন না। হেঁটে চলেছে এক মুসলিম মেয়েও, ইচ্ছে তার রামলালার দর্শন করা, মনে মনে রামকে বেঁধে নিয়েছেন এবং হিজাব পরেই আছেন তিনি, তাও তিনি রামকে দেখতে যাচ্ছেন। এরকম অনেক ঘটনা টুকরো টুকরো আছে। এই আবেগ কিন্তু গোটা দেশকে নাড়িয়ে দিচ্ছে এবং এই আবেগের সামনে দাঁড়িয়ে খড়কুটোর মতো ভেসে যাচ্ছে ইন্ডিজোট। কারণ আপনারা জানেন, Ayodhya Ram Mandir উদ্বোধনে না মমতা ব্যানার্জি যাচ্ছেন, না সিপিএম যাচ্ছে, না অনেক দল যাবে। সমাজবাদী নেতা অখিলেশ যাদব, যার বাবা মুলায়ম সিং যাদব কর সেবকদের নির্বিচারে গুলি করে মেরেছে, যার সাক্ষী আমাদের বাংলার Kolkata র দুই কোঠারি ভাই।
তাদের কথা মনে পড়লে বুকের ভেতরে একটা চাপা গুমড়ে ওঠা আর্তনাদ যেন বেজে ওঠে। তাদের বলিদান ব্যর্থ যায়নি, রাম মন্দির তৈরি হচ্ছে। বহু মানুষের ইচ্ছে ছিল রাম মন্দির হোক, কিন্তু সেই গুলি চালানো মুলায়ম সিং যাদবের ছেলে অখিলেশ যাদব এখন ডায়ালগ মারছে, মন্দিরটা সবার, রাম তো সবার। কিন্তু সেদিন রাম সবার ছিল না। নির্বিচারে গুলি করে 1990 সালে খুন করে দিয়েছিল আমাদের সনাতনী ভাইদের। পুলিশ নির্বিচারে গুলি চালিয়েছিল, সরযূ নদী লাল হয়ে গেছিল এই মুলায়ম সিং যাদবের জন্য। আজকে তার ছেলে উল্টাতে চাইছে সবকিছু। মজার ব্যাপার হচ্ছে রাম মন্দির নিয়ে কিন্তু বিজেপিকে ছাড়তে চাইছে না, বলছে রাম মন্দির তো বিজেপি করেনি, বিজেপির কৃতিত্ব কোথায়? অবাক হয়ে যাই। রাম মন্দির বিজেপি মানে কর্তৃত্ব বা কৃতিত্ব কোথায় যদি বলেন তাহলে তো বলতে হয়, তাহলে কি কংগ্রেস করেছে? দেখুন কংগ্রেস কিরকম বিপাকে পড়ে গেছে আজকে। বা সিপিএম বলুন, কংগ্রেস বলুন, তৃণমূল বলুন, সবাই বলছে এতে বিজেপির কি অবদান আছে, অথচ এরাই কিন্তু সারা মানে কি বলবো বছরের পর বছর ধরে 1990-এর পর থেকে 92-এর পর থেকে লাগাতার বিজেপি করেছে, বিজেপি করেছে, বিজেপি করেছে, বিজেপি করেছে, করে গেছে। এবার তারা ভাবছে এইটা বলা যাবে না। এখন কংগ্রেস বলছে রাম মন্দিরের দ্বার প্রথমকে খুলে দিয়েছিল, সে তো রাজীব গান্ধী। মানে এবার চিন্তা করছে যে কোনটা বলবো। কংগ্রেসও তার মানে ওই ধাঁচা নামানোর ব্যাপারে খুব কাজে লেগেছে কি, এটা আবার স্বীকার করবে না। এটা হয়ে গেছে মহা মুশকিল। অর্থাৎ কেউই আর পারছে না বিজেপিকে টক্কর নিতে, কারণ সত্যি তো বিজেপিতে মোদির রাজত্বে কিন্তু তৈরি হয়ে গেল রাম মন্দির, আর এটা হওয়ারই ছিল, হয়ে গেল। তাই রাম মন্দিরের আবেগে কিন্তু একটা আবেগেই সবাইকে মোটামুটি চিত করে দিয়েছে। রাম মন্দির অযোধ্যাতে তৈরি হচ্ছে, এতে অনেকে বলেছেন ইকোনমিক্যালি কি উন্নতি হবে। আজকে অযোধ্যা যেভাবে সেজে উঠছে, আজকে অযোধ্যাতে এয়ারপোর্ট তৈরি হয়ে গেল, আজকে উদ্বোধন হচ্ছে, অর্থাৎ সেখানে সেজে উঠছে বহু দোকান, বহু জায়গা, বহু মানুষের সমাগম হচ্ছে, মানে ঢেলে সাজছে অযোধ্যা নগর। রাম জন্মভূমি স্টেশনের নাম হচ্ছে অযোধ্যা জন্মভূমি, রাম জন্মভূমি স্টেশনের নাম হচ্ছে, মানে সব চেঞ্জ হচ্ছে। সেখানে ইকোনমিক্যালি কন্ডিশন বহুত অনেক উচিত হয়ে যাবে, কারণ বহু লক্ষ লক্ষ মানুষ সেখানে পৌঁছাবে এবং সেই সমাগম অযোধ্যার পুরো ইকোনমিকে চেঞ্জ করে দেবে, উত্তরপ্রদেশের ইকোনমিকে চেঞ্জ করে দেবে, আরও চেঞ্জ করবে, কারণ প্রত্যেকটা মানুষ যাবে। যেভাবে আমি ভাবছি আপনিও সেভাবে ভাবছেন যে একদিন যাব, রাম মন্দিরে যাব, দেখে আসবো অযোধ্যার। তো এই যে আবেগ, এই আবেগটা কিন্তু ইকোনমিক্যালি অযোধ্যা এবং তার সঙ্গে সঙ্গে উত্তরপ্রদেশের প্রভূত উন্নতি করবে এবং সঙ্গে সঙ্গে ভারতবর্ষের ইকোনমিক্যালি কন্ডিশনও আরও বেশি উন্নত হবে। এটা স্বাভাবিক, কারণ দোকান বাজার হবে, লোক কিনবে, কেনাকাটা বাড়বে, ইকোনমিক্যালি এইভাবে ডেভেলপ করবে আরও বেশি, প্রত্যেকেই খরচ করবে, তাই সেই জায়গার উন্নতি হবে, সেই জায়গার মানুষের জীবনযাত্রার মান বেড়ে যাবে। অর্থাৎ ইকোনমিক্যালি যদি দেখেন সেখানে উন্নতি হলো অযোধ্যা।
পুরনো স্মৃতি যদি আঁকড়ে বসে থাকতেন, সেই স্মৃতিতে কি পেতেন? কেউ বলেছেন ওখানে একটা লাইব্রেরি করে দিন, কেউ বলেছেন ওখানে একটা টয়লেট করুন। এখন তারা লজ্জায় টয়লেটের মধ্যে মুখ ঢুকিয়ে দিয়েছে বা কোমোটে মুখ ঢুকিয়ে যাচ্ছেন কিনা জানি না, কেউ ফ্ল্যাশ করে দেবেন না। তো সেরকম জায়গায় চলে গেছেন তারা, মানে যারা বলতেন এক সময়, এখন সব হাওয়া। এই ইস্যুটাই যদি কাত হয়ে যায় তাহলে এখনো দুটো ইস্যু বাকি আছে, আর যেটা 2024-এ কিন্তু ভয়ঙ্করভাবে সামনে আসছে। রাম মন্দিরের যখন সবকিছু সব শেষ হয়ে যাবে, মানে রাম মন্দির উদ্বোধন হয়ে যাবে, সমস্ত কাজ শেষ, যখন ভক্তের সমাগম হু হু করে বাড়বে, যখন সবার মুখে হবে জয় শ্রীরাম জয় শ্রীরাম, আওয়াজ হবে, আওয়াজ ধ্বনিত হয়ে গোটা ভারতবর্ষ একদম অন্যরকম জায়গায় তৈরি করে দেবে। এবং শুধু ভারতবর্ষ নয়, বিশ্বের বিভিন্ন প্রান্তে কিন্তু উচ্চারিত হবে একসঙ্গে জয় শ্রীরাম ধ্বনি। আপনারা যারা জানেন না তাদের উদ্দেশ্যে আমি বলে দিই, 1992 সালের পর থেকে লাগাতার রাম মন্দিরের জন্য কিন্তু আন্দোলন হয়ে গেছে। ভেতর থেকে সবাই, সাধু সন্ত থেকে শুরু করে বিশ্ব হিন্দু পরিষদ বিভিন্ন কার্যক্রম করেছে। তার মধ্যে একটা ছিল লক্ষাধিকবার রাম নাম জপ করা, শ্রীরাম জয় রাম জয় জয় রাম। আমিও করেছিলাম, আমরা সবাই করেছিলাম, কারণ আমাদের চোখে স্বপ্ন ছিল রাম মন্দির হবেই। অবশেষে হচ্ছে, উদ্বোধন হচ্ছে, 22শে জানুয়ারি হচ্ছে, আর কোনো চিন্তা নেই। এই স্বপ্ন সফল হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু শুরু হচ্ছে আরও এক দুটো স্বপ্ন, যেটা উচ্চারিত হতো সেই প্রথম থেকে, অর্থাৎ 1990 1992 সাল থেকে উচ্চারিত হয়েছে। কি জানেন? অযোধ্যা তো সির্ফ ঝাঁকি হ্যায়, মথুরা কাশি বাকি হ্যায়। হ্যাঁ, হৃদয়ে কম্পন করে দেবে বিরোধীদের। কারণ হচ্ছে যে এবারে মথুরা আর কাশি, আপনারা জানেন কাশিতে Gyanvapi Mandir নিয়ে কিন্তু এখনো চলছে, জ্ঞানব্যাপী মসজিদ, Gyanvapi Mandir, জ্ঞানব্যাপী মন্দিরই হবে, কারণ জ্ঞানব্যাপী এই নামটা কোনো মসজিদের হতে পারে না। তাহলে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তেই থাকতো জ্ঞানব্যাপী নিয়ে বা অন্য কোনো নাম নিয়ে, মানে সংস্কৃত নাম নিয়ে, যেখানে উর্দু নাম ছাড়া কোনো কিছু হয় না, আরবি নাম ছাড়া কোনো কিছু হয় না, সেখানে জ্ঞানব্যাপী নামটা থাকতো না। আওরঙ্গজেবের করা বিভিন্ন আক্রমণ অত্যাচার, সেগুলো অনেক মন্দিরকে ধূলিসাৎ করেছে তারা, সেই মন্দিরের পুনরুদ্ধার হবেই। এবং সেখানে দাঁড়িয়ে এই মথুরা আর কাশি, কাশি তো হচ্ছেই, এবার মথুরা নিয়ে রায়দানের ব্যাপার রয়েছে, অর্থাৎ মথুরায় সার্ভে হবে কি হবে না। দেখুন কাশি নিয়ে কিন্তু হয়ে গেছে, অর্থাৎ কাশির সার্ভে রিপোর্টটা এবার আসবে, মানে একদম জ্ঞানব্যাপীতে কি আছে না হয়েছে সবকিছু সামনে আসতে চলেছে। কাজেই 2024 হচ্ছে সেই সময় যেখানে আরও দুটো ইস্যু সামনে আসছে। আর লোকসভা ভোটের আগে এই ইস্যুটা সবাই জানে, কারণ কোনো দল, রাজনৈতিক দল বলবে না, কংগ্রেস বলুন, তৃণমূল বাদ দিন, ওখানে কোনো জায়গায় নেই, সিপিএম বা এরা যারা যারা আছে আর কি, মূলত কংগ্রেস, তারা কখনো বা এই সমাজবাদী পার্টি কখনোই মথুরার কাশি চাই এটা বলবে না, শুধু বিজেপি বলতে পারে।
শিবসেনা উদ্ধব ঠাকরে এখন কংগ্রেসের সঙ্গে মিলে গিয়ে বালাসাহেব ঠাকরের পুরো নামটাই বদনাম করে দিয়েছে। সে উদ্ধব ঠাকরেও আর বলবে না। সঞ্জয় রাউতের একদম কি বলবো সুচতুর মস্তিষ্কে এই কথাগুলো আসবে না যে আমরা মথুরাও চাই, আমরা কাশিও চাই, বলবে না। একনাথ শিন্ডে বলবে। কাজেই আওয়াজ উঠবে, মানে বিজেপি আওয়াজ তুলবেই। আর বিজেপির সঙ্গে মানুষ বিশ্বাস করবে যে বিজেপি পারবে, আর কেউ পারবে না। তাই একটা ইস্যুতেই যখন বিপক্ষ শেষ, টলমল। কারণ এখন দেখুন আপনারা, রাম মন্দিরে কে যাবে কে যাবে না নিয়ে চিন্তা করতে করতে তাদের শেষ। তাই বাকি দুটো ইস্যু, মানে অযোধ্যা তো সির্ফ ঝাঁকি হ্যায়, মথুরা কাশি বাকি হ্যায়, এই দুই ধ্বনি, এই ধ্বনিটা যখন সেদিন আমরা উচ্চারণ করতাম, আজ বুঝছি রাজনীতিতেও এটা কিন্তু একটা বড় জায়গা তৈরি করে দিচ্ছে। কারণ মথুরা কাশিও এবার খাপ খুলছে। আর মথুরা কাশিতে পুনরুদ্ধার করতে গেলে বিজেপি ছাড়া যে হবে না, এটা সনাতনীরা প্রত্যেকে বোঝে। নিজেদের মধ্যে দ্বন্দ্ব থাকলেও, বিজেপির বিরুদ্ধে অনেকের ক্ষোভ, দুঃখ, বিক্ষোভ থাকলেও এই একটা জায়গায় কিন্তু সনাতনীরা সব ইউনাইটেড হয়ে যাবে যে হ্যাঁ, বিজেপি ছাড়া কেউ করবে না। কারণ এতদিন পর্যন্ত মথুরার মন্দিরে Narendra Modi ছাড়া কোনো প্রধানমন্ত্রী যায়নি, কারণ বিতর্কিত জায়গায় যাব না, মানে মুসলিম ভোট পাবো না, তাই বিতর্কিত জায়গা মানে আমাদের ধর্মস্থানে আমি যাব না। এই চিন্তা করা কোনো দল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে টক্কর নিতে পারবে? প্রশ্নটা থেকে যায়। এবার আপনি বলুন, আপনি কি ভাবছেন? আমি যেটা বললাম, মানে একটা ইস্যুতেই বিরোধীরা কাত, বাকি দুটো ইস্যুতে কোথায় থাকবে এরা, জানাবেন আপনি। আর আপনারা মনে হয় না অযোধ্যা তো সির্ফ ঝাঁকি হ্যায়, মথুরা কাশি বাকি হ্যায়? সেদিনের সেই ধ্বনি আজও ভেতর থেকে বেরোয়, ভেতর থেকে, আর কিছু না। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য শেয়ার করবেন। যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে এই চ্যানেলে এরকমই কথা পাবেন। তারপরে যদি আমাকে ভালোবাসতে পারেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। খুব খুব ভালো থাকুন, দেখা হবে পরবর্তী Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।